ভাই কিস্তির মাধ্যমে কি আকর্ষণীয় ফোন নিয়ে আসছে Vivo Y twenty one D. দেখেন, এই যে দেখেন ভাই, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ ফোন। এই যে দেখেন পানির নিচেও চলে ভাই, পানির নিচেও চলে।
পানির নিচে আধা ঘন্টা রাখা যাবে ভাই?
পানির নিচে আপনার এটা তিন ঘন্টা পর্যন্ত রাখা যাবে, কোনো আধা ঘন্টা না, তিন ঘন্টা পর্যন্ত আপনি পানির নিচে এটা ভিজিয়ে রাখতে পারবেন।
তিন ঘন্টা,
এই ফোনটা যদি আপনার কিস্তিতে নেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিলে, তিন হাজার টাকা দিলেই মাত্র প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা একটা প্রিমিয়াম দেখতে একটা ফোন।
দুই হাজার টাকা ক্যাশব্যাক,
দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ক্যাশব্যাক কিস্তিতে নিলে দুই হাজার টাকা ক্যাশব্যাক।
দুই হাজার টাকা ক্যাশব্যাক কিস্তিতে নিলেও আগে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পরে হচ্ছে কিস্তি।
আমি জাস্ট এখানে পানির নিচে ছেড়ে দিলাম, দেখেন এখনো কিন্তু আমাকে দেখা যাচ্ছে।
এটা তিন ঘন্টা পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। বা এই ফোনটা যদি আপনারা পারচেস করেন তাহলে আপনাদের জন্য হিউজ অফার আমরা নিয়ে আসছি। প্রথম পুরস্কার হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, শিওর শট পেয়ে কিস্তিতে নিলেও দিব।
এটা কিস্তিতে নিলেও দিবেন, আর কি দিবেন?
পাশাপাশি আরও দিচ্ছি পনেরোশো টাকা দামের একটা ব্লুটুথ নেকব্যান্ড, এটার সাথে দিচ্ছি পনেরোশো টাকা দামের।
ওয়াও, ওকে, আর কি থাকবে?
এবং যারা ভিডিও দেখে আসবেন, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আরও একটা এয়ারবাডস থাকবে এক হাজার টাকা দামের।
ওকে, সাথে
আরও যদি ভিডিও দেখে যদি আরও কাস্টমার নিয়ে আসেন, আরও একটা গিফট থাকবে এটার সাথে, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট থাকছে।
ওকে ওয়াটার পট, ওকে,
এছাড়াও ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে যা যা পাবেন লাকি ড্রোতে, এটা তো শিওর শট আপনি পেয়েই যাচ্ছেন।
মানে এই সবগুলো গিফট কি কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে?
সবগুলো গিফট আপনার কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও আপনি শিওর শট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম ভিভোর official brand shop B M A ইলেকট্রনিক্সে। Viewers, ভিভোর একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম ফোনগুলো সহজ কিস্তির সুবিধায় নিতে পারবেন। এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। আপনি যদি একজন ফল বিক্রেতা হয়ে থাকেন, সবজি বিক্রেতা হয়ে থাকেন, স্মল বিজনেস করে থাকেন, আপনি কিন্তু নিতে পারবেন কিস্তির সুবিধায়। এবং ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আপনারা ভিভোর যে কোনো ফোনের সাথে স্পেশাল আকর্ষণীয় অনেকগুলো অফার পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমি রয়েছি বিএমএ ইলেকট্রনিক্সের শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বিশ, ছয়শো একুশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জসিম ভাইকে, মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারিতে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিভো লাভার্স, ভিভোর আকর্ষণীয় অফার নিয়ে আবারও চলে আসছি। এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে ভিভোর প্রত্যেকটি ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। প্রত্যেকটি ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন ভিভোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ এবং প্রথম পুরস্কার আপনারা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
প্রথম প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা ক্যাশব্যাক। ভিভোর নিশ্চিত কিছু না কিছু হচ্ছে আপনি পাবেনই।
নিশ্চিত কিছু না কিছু পাবেই, কোনো thank your offer নাই।
যেমন প্রথম পুরস্কার সত্তর হাজার টাকা ক্যাশব্যাক, সেকেন্ড হচ্ছে পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার নিকব্যান্ড পেয়ে যাবেন, এয়ারবাডস পেয়ে যাবেন এবং কোনো thank your কোনো অপশন নাই।
ওকে, আচ্ছা ভাই, আমরা বিস্তারিত সবকিছু ভিডিওর মাঝখানে জেনে নেব।
নিশ্চিত কিছু না কিছু অফার আপনি পেয়ে যাচ্ছেন।
শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে হচ্ছে ভিভোর আকর্ষণীয় যে মডেলটা আপনাকে দেখাবো, Vivo Y zero four.
Y zero four.
Vivo Y zero ফোরে আপনারা যে অফারটা পেয়ে যাচ্ছেন, নতুন একটা মডেল আসছে ভিভো ওয়াই জিরো ফোর, ফোনটা না দেখালেই নয়। এটাতে আপনারা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি এবং আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা ভেরিয়েন্ট আপনি ভিভো ওয়াই জিরো ফোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটার আউটলুকটা ভিউয়ার্স খেয়াল করে দেখেন, আপনার খুবই প্রিমিয়াম একটা আউটলুক পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন।
একদম দুর্দান্ত ভাই। ভাই এটা কত টাকা কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটা যদি আপনার কিস্তিতে নেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিলে, তিন হাজার টাকা দিলেই মাত্র প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন, একেবারে সহজ কিস্তি ভাই, একেবারে সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা একটা প্রিমিয়াম দেখতে একটা ফোন। ওয়াও, ডিসপ্লে রেজলিউশনটা তো খুব ভালো ভাই।
ডিসপ্লে রেজুলেশন খুবই ভালো, এইচডি প্লাস রেজুলেশন পাচ্ছেন এবং ডিসপ্লের কোয়ালিটি ভালো। এটা কিন্তু হাত থেকে পড়লেও ডিসপ্লে ভাঙার কোনো চান্স নাই, কারণ এটাতে দেওয়া হচ্ছে anti drop display, military grade certificate দেওয়া আছে। আপনারা যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাদের জন্য বেস্ট একটা ফোন। এবং সেই সাথে আমরা আপনাকে দিচ্ছি এটাতে water resistance I P sixty four. এই ফোনটা যদি হচ্ছে আপনার আপনি পানিতে ভিজাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, আপনার ফোনে কোনো প্রবলেম হবে না।
হুম হুম
এবং যারা বেশি ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য এই রেঞ্জের ভিতরে বেস্ট ফোন। এটাতে সাড়ে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি ইউজ করা আছে এবং লং লাস্টিং একটা ব্যাকআপ ব্যাকআপ পাবেন। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এই ফোনটাতে ভিভো ওয়াই জিরো ফোরে।
হুম হুম ওকে, চমৎকার। তিনটে ভেরিয়েন্টের দাম কত? কোন কোন ভেরিয়েন্টের দাম?
প্রথম ভেরিয়েন্টটা হচ্ছে ওয়াই জিরো ফোরের চার জিবি চৌষট্টি জিবি পাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড ভেরিয়েন্টটা পাবেন চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং থার্ড যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, দেখেন দুইশো ছাপ্পান্ন জিবির অফিসিয়াল ভিভো ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্ট পাঁচশো টাকা। হ্যাঁ,
ভাই এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য আমরা নিয়ে আসছি ভিভোর অফিসিয়ালি ভিভোর একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, এটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এবং পাশাপাশি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াটার পট থাকবে কালারফুল, এবং সেই সাথে হচ্ছে আরও যত অ্যাক্সেসরিজ আপনার প্রয়োজন, back cover, headphone, glass protector এবং ভিভোর অফিসিয়ালি তারালা হেডফোনও ফোনের সাথে আপনারা শিওর শট পেয়ে যাচ্ছে সব কিছু।
সবকিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার। আচ্ছা, প্রথম ফোনটা দেখে নিলাম, কালার কিন্তু আছে এগুলোর। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে সেকেন্ড আপনাকে যে ফোনটা দেখাবো ভিভোর হচ্ছে একেবারে হট একটি মডেল আপনাকে দেখাচ্ছি, Vivo Y nineteen S Pro. Vivo Y nineteen S Pro খুবই জোস একটা ফোন এই প্রাইস সেগমেন্টের ভিতরে। আপনারা যারা হচ্ছে আপনার খুবই বেশি ব্যাটারি ব্যাকআপ খুঁজতেছেন তাদের জন্য ভালো একটা ফোন, যারা স্ট্রং একটা ফোন খুঁজতেছেন, যেমন এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার এমএস এর ব্যাটারি এবং সেই সাথে কিন্তু চুয়াল্লিশ ওয়াটের চার্জার বক্সের ভিতরে ইনক্লুডিং করা আছে এবং পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হুম
এবং এটাতে হচ্ছে আপনার অক্টা কোরের প্রসেসর আমরা দিচ্ছি ডিসপ্লের কালারফুলটা আপনি বেশি পাবেন। এটা পিক ব্রাইটনেস এক হাজার নিট। যারা গেমস খেলেন এবং হচ্ছে বেশি বেশি মুভি লাভার তাদের জন্য বেস্ট একটা phone Y nineteen S Pro। এটার একটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এবং ফোনের আউটলুকটা খেয়াল করে দেখেন, পিছনে দেখেন, এখানে হচ্ছে আপনার আট জিবি লাইট ইউজ করা আছে, আট জিবি।
দুর্দান্ত। এই যে লাইটটা, হ্যাঁ।
এটা আটটা কালার লাইটিংটা জ্বলে। আপনি চাইলে কলিংয়ে দিতে পারবেন, মিউজিকে অ্যাড করতে পারবেন, যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে আপনি চাইলে এটা সিলেক্ট করে রাখতে পারবেন।
হুম হুম এবং ফ্ল্যাশ লাইট কি দুইটা নাকি ভাই এখানে দেখা যাচ্ছে?
হ্যাঁ, ফ্ল্যাশ লাইট এখানে দুইটা ভাই, উপরে দুইটা পাচ্ছেন এবং নিচেও একটা ফ্ল্যাশ লাইট, ওইটাও ব্যবহার আপনি করতে পারতেছেন।
ওকে, নিচে একটা, নিচে একটা লাইট। ওকে, হ্যাঁ, ওকে, দুর্দান্ত।
এবং ডুয়েল স্টেরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, পাঞ্চহোল ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন এই প্রাইজের ভিতরে।
পাঞ্চহোল ডিসপ্লে। ওকে, চমৎকার। এটা কত ভেরিয়েন্ট, কয়টা ভেরিয়েন্ট ভাই এটার মধ্যে?
এটার হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে একটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাইশ। আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে?
এইটা যদি আপনারা কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিলেই আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র।
ওকে, আর এই ফোনটা, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন আমাদের অফিসিয়ালি শোরুম থেকে, তাদের জন্য আমি নিয়ে আসছি শিওর শর্ট গিফট থাকবে এটার সাথে। একটা হচ্ছে এয়ারবাডস তো আপনার সাথে থাকছেনই, একটা ওয়াটার পট এটার সাথে থাকছেই। এছাড়াও আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি আর একটা গিফট থাকবে শিওর শর্ট।
আর একটা গিফট থাকবে।
হ্যাঁ,
ওকে, দুর্দান্ত। Y nineteen S Pro, এটাও আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনই দেখাবেন?
নেক্সট হচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স আর একটা কথা বলে রাখি, যেমন হচ্ছে এই গিফটের বাহিরেও আপনি হচ্ছে গিফট পেয়ে যাবেন। ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের লাকি ড্র আছে, এটা কিন্তু কেউ মিস করবেন না, এটা এই মাসেই থাকবে। লাকি ড্র অফার সত্তর হাজার টাকা আপনি পাইলে পাইতে পারেন, সত্তর হাজার টাকা ক্যাশব্যাক।
ওকে, চমৎকার,
এবং স্মার্ট ওয়াচ আছে, এয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, কোনো খালি হাতে যাবেন না, কিছু না কিছু শিওর শট আপনি পেয়েই যাচ্ছেন।
বিভিন্ন রকমের গিফট আছে। ওকে,
নেক্সট আপনাদেরকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের ভিভোর নতুন একটা ফোন আসছে। যারা হচ্ছে একটু কম রেঞ্জের ভিতরে ওয়াটার প্রুফ ফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছে Vivo Y twenty one D.
Y twenty one, এটা দুর্দান্ত একটা ফোন ভাই, অস্থির
আপনি কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, আগুন একটা কালার পাচ্ছেন, দুইটা কালার খুবই সুন্দর, প্রিমিয়াম কালার ভাই।
অস্থির অস্থির ভাই। ভাই এটা কি আধা ঘন্টা পানিতে চুবাই রাখা যাবে ভাই?
এটা তিন ঘন্টা ভাই, কিসের আধা ঘন্টা, তিন ঘন্টা আপনি এটা পানির ভিতরে রাখতে পারবেন। I P sixty nine plus, I P sixty nine plus ভাই, এটা হচ্ছে তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
সত্যি তো ভাই? হ্যাঁ ভাই, আপনি দেখাই দেন, আমি দেখাবো না ভাই, আপনার ফোন আপনার রিস্ক।
এই যে ভাই আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিসপ্লে অন আছে কিন্তু, এই যে দেখেন ভাই, এই যে ডিসপ্লে কিন্তু অন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ফোনটা কি অন আছে? এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন আমি আপনাকে পানিতে ফালাই দিলাম, এই যে দেখেন, এটা তিন ঘন্টা, তিন ঘন্টা পানির নিচে রাখতে পারবেন, তিন ঘন্টা।
কয় ঘন্টা রাখা যাবে? এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোন আপনি চাইলে এই যে দেখেন ভাই কিস্তিতে আপনি নিতে পারবেন, তিন ঘন্টা পানির নিচে আপনি ফালায়া রাখেন, আপনি ফালায়া যা মন চায় তা করেন, কোনো সমস্যা নেই, পানি ঢুকবে না, কিচ্ছু হবে না। এইটা চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, দেখেন ভাই, মানে দুর্দান্ত একটা ফোনের লুকসটা দেখেন না ভাই।
এবং দেখেন আপনার লুকটা দেখেন, ফ্ল্যাগশিপ ফোনের একটা লুক, এই প্রাইজের ভিতরে একমাত্র ভিভোই দিচ্ছে আপনাকে।
আচ্ছা, বর্তমানে তো ভাই অনেক ব্র্যান্ডই ব্যাটারি বাড়াই দিচ্ছে, আপনারা কি কমাই দিচ্ছেন?
আমরাও কিন্তু এই ফোনটাতে আপনার ব্যাটারি কোনো অংশে কম দেয়নি, আমরা দিচ্ছি সাড়ে ছয় হাজার এমএস এর ব্যাটারি, এবং এইটা দিচ্ছি আমাদের ফ্ল্যাগশিপ ফোনের ব্যাটারি, ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করা আছে, সাড়ে ছয় হাজার এমএস এর ব্যাটারি, এবং সেই সাথে পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, এবং বক্সের ভিতরে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে।
কত কত? হ্যাঁ, সাড়ে ছয় হাজার এমএইচ। হুম হুম চুয়াল্লিশ মডেল।
এবং আমাদের এই ফোনটার ব্যাটারি হেলথ কিন্তু আপনি আইফোনের মতো চেক করতে পারবেন, পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, সেকেন্ড ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা ডিসপ্লেটা পাঞ্চহোল দিচ্ছি, এই প্রাইজের ভিতরে ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন। এবং পিছনে একটা নোটিফিকেশন লাইট আছে, খুবই জোস একটা লাইট, আপনি চাইলে নোটিফিকেশন দিতে পারবেন, মিউজিকের সাথে অ্যাড করতে পারবেন, কলিংয়ের সাথে অ্যাড করতে পারবেন। Vivo twenty one D কালারটা দেখেন আপনি, এটা হচ্ছে গেমিং এর জন্য বেস্ট, গেমিং এর জন্য ভালো চিপসেট দরকার, এটাতে অক্টা কোরের ভালো একটা প্রসেসর আমরা দিচ্ছি।
Wow, দেখেন এটা কিন্তু মানে সব দিক দিয়ে আমরা বলবো বেস্ট হতে পারে। গেমিং এর জন্য কেমন হবে এটা?
পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস, এটা কিন্তু পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আছে, পাঁচ বছর।
পাঁচ বছর।
আপনি এখন যে পারফরমেন্সটা পাচ্ছেন এটা টিল now পাঁচ বছর আপনি পাবেন, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, পাঁচ বছর ব্যাটারি গ্যারান্টি আছে, আপনি চব্বিশ ঘন্টা গেমস খেলতে পারবেন এটা দিয়ে।
ওকে, চমৎকার চমৎকার। ভাই দাম কত? দাম তো বেশি না আবার।
এটা হচ্ছে ভাই দাম বেশি না ভাই, দেখেন ফোনের ডিজাইন অনুযায়ী এটার দাম দেখেন ভাই অনেক কম।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাইশ। আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে,
আর একটা ভেরিয়েন্ট আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন একুশ হাজার টাকা।
ও আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা নিতে পারবে?
কিস্তির মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন। আপনি যদি উনিশ হাজার টাকাটা নেন সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর যদি আপনার একুশ হাজার টাকাটা নেন তাহলে আপনার মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিতে হবে।
এর সাথে কি গিফট কি দিবেন ভাই সাথে?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য স্পেশালি অফার আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন তাদের জন্য শিওর শর্ট গিফট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, দুইটা গিফট থাকবে ভাই।
একটা নিক ব্যান্ড, একটা ইয়ারবাডস, দুইটি থাকবে।
এই নিকব্যান্ডটা কিন্তু ভিভোর অফিসিয়ালি ছয় মাসের গ্যারান্টি, এটার দাম পনেরোশো টাকা।
ওকে, আর কি দিবেন সাথে? হ্যাঁ
এবং সাথে ভিভোর একটা অফিসিয়াল এয়ারবাডস আপনি শিওর শট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট আপনি পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট থাকবে। এছাড়া হচ্ছে আপনার back cover, headphone, glass protector. এর বাহিরেও ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে যে গিফট লাকি ড্র, এটা শিওর শট পাচ্ছেন।
ওকে, এইগুলো কি কিস্তির মাধ্যমে নিলেও পাবে ভাই?
এটা কিস্তির মাধ্যমেও নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, শিওর শট, কোনো মিস নাই।
ক্যাশ টাকা নিলেও পাবে। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে যে মডেলটা নিয়ে আসছি ভাই, এটা হচ্ছে ভিভোর একেবারে হট একটি model, Vivo Y twenty nine.
Y twenty nine.
Vivo Y twenty nine আগে ফার্স্টে আপনি কালারটা দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রিমিয়াম কালার, পার্ল হোয়াইট একটা কালার, ব্রাউন একটা কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এবং যারা হচ্ছে গেমিংয়ের জন্য ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য এটাতে রয়েছে Qualcomm Snapdragon six eighty five, ভালো একটা প্রসেসর দিচ্ছি। এবং এটা ডিসপ্লেতে হচ্ছে আপনার এক হাজার নিটের পিক ব্রাইটনেস ইউজ করা আছে এবং পাশাপাশি হচ্ছে ফুল এইচডি প্লাস রেজলিউশন পেয়ে যাচ্ছেন, ছবিও ভালো দেখতে পারবেন, গেমসের ক্ষেত্রে ভালো সাপোর্ট পেয়ে যাবেন। এবং আপনার পাশাপাশি গেমসের জন্য ভালো প্রসেসর দরকার সেটাও পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যাটারি ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, যেটা হচ্ছে আপনার ব্লু ভোল্টের ব্যাটারি। আমাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যে ব্যাটারি ইউজ করা থাকে এটাতে হচ্ছে আপনার সেম ব্যাটারিটা ইউজ করা আছে, ব্লু ভোল্টের ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের চার্জার আছে। এবং হচ্ছে পাশাপাশি এটার ডিসপ্লেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসের ভিতরে punch hole display, dual stereo speaker দিচ্ছি। এবং পিছনের আউটলুকটা দেখেন, পিছনে হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার পিছনে নোটিফিকেশন লাইট দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে আপনার এখানে আপনার আয়ার ব্লাস্টার আছে।
আয়ার ব্লাস্টার আছে,
আপনাদের বাসায় যদি এসি থাকে, টিভি থাকে, সেক্ষেত্রে আপনি এইটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই প্রাইসে যদি অন্যান্য ব্র্যান্ড দিচ্ছে না, বাট আমরা আপনাকে দিচ্ছি এই প্রাইসে। এবং ব্যাটারি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি এবং পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ব্যাটারিটা হচ্ছে ওয়াও, দুর্দান্ত। আর
পাঁচ বছরের ভিতর আপনার ব্যাটারি হেলথ যদি আশি পার্সেন্টের নিচে নামে ব্যাটারি চেঞ্জ, এটা কোনো ব্র্যান্ড আপনাকে দেবে না, একমাত্র ভিভোই আপনাকে দিচ্ছে এই প্রাইসের ভিতরে এত ভালো কনফিগারেশন এবং হচ্ছে আপনার স্টেবিলিটি।
ওয়াও, হুম হুম চমৎকার। এটা অফিসিয়াল প্রাইস কত ভাই?
অফিসিয়াল প্রাইস এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সেটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সেকেন্ড ভেরিয়েন্টটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনারা যদি কিস্তির মাধ্যমে নেন আট একশো আঠাশটা যদি নেন সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর যদি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেন সেক্ষেত্রে আপনার ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
চমৎকার এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য তো রয়েছে ফিক্সড কিছু গিফট আমি আপনাকে দেখাচ্ছি। যেমন এটার সাথে হচ্ছে ফার্স্টে আপনি পেয়ে যাবেন পনেরোশো টাকা দাম, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, ভি থার্টি শিওর শট পেয়ে যাচ্ছেন।
রিলোর একটা নিকব্যান্ড। হ্যাঁ হ্যাঁ ওকে,
পাশাপাশি একটা এয়ারবাডসও শিওর শট দিয়ে দিচ্ছি, একেবারে নিশ্চিত, কিস্তিতে নিলেও ক্যাশে নিলেও শিওর শট।
নিশ্চিত দিয়ে দিবেন কিস্তিতে নিলেও। ওকে
পাশাপাশি হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট দিয়ে দিচ্ছি, ভালো কোয়ালিটির পানি ইউজ করতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে back cover, headphone, glass protector, আরও যা যা দরকার সব জিনিস আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এবং আরও অফার আছে কিন্তু ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি অফার কিন্তু ভুলবেন না ভাইয়ারা।
ওকে, হ্যাঁ এইটা কিন্তু প্রায় অলমোস্ট সবগুলো ফোনের সাথেই থাকবে।
ভিভোর সবগুলো ফোনের সাথে লাকি ড্র অফার আছে। ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি প্রথম পুরস্কার সত্তর হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ
প্রথম পুরস্কার আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকা ক্যাশব্যাক। সেকেন্ড পুরস্কার আপনি পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, তারপর নিকব্যান্ড পেয়ে যাবেন, ইলেকট্রিক ব্রাশ পেয়ে যাবেন, হেডফোন পেয়ে যাবেন, কিছু না কিছু আপনি শিওর শট পাচ্ছেন।
শিওর শিওর পাচ্ছি। ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে যে ফোনটা আপনাকে দেখাবো, চমক একটা phone, Vivo Y four hundred.
Y four hundred, এই যে নিচে দেওয়া আছে ওয়াই ফোর hundred, অস্থির একটা ফোন ভাই।
Vivo Y four hundred, এই যে দেখেন Vivo Y four hundred এই ফোনটাতে কিন্তু ফার্স্টে একটা কথা বলি, যেমন আপনার এর আগে নেক্সট ভিডিও আমরা যেটা করেছিলাম তখন এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এখন বর্তমানে পাবেন আট দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, আর এখন দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ক্যাশব্যাকে কিস্তিতে নিলে দুই হাজার টাকা ক্যাশব্যাক।
দুই হাজার টাকা ক্যাশব্যাক কিস্তিতে নিলেও আগে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পরে হচ্ছে কিস্তি, শিওর শট।
ওকে, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনি পাবেন। এটা কিন্তু দুর্দান্ত একটি অফার ভাই।
এইটার হচ্ছে আপনার এই ফার্স্ট অফ অল যদি বলি, সবাই হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোন খুঁজতেছেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা পানির ভিতর তিন ঘন্টা আপনি রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই।
এটা বলেন ফোনটার মধ্যে কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ। আচ্ছা দেখেন আমি কিন্তু ক্যামেরাটা অন করে দিছি, ক্যামেরা অন করে দেওয়ার পরে আমি জাস্ট এখানে পানির নিচে ছেড়ে দিলাম, দেখেন এখনো কিন্তু আমাকে দেখা যাচ্ছে।
এই যে দেখেন এটা তিন ঘন্টা পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটা দিয়ে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, ফুললি ওয়াটারপ্রুফ।
এইটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন ভাই। এবং কালারগুলাও দেখেন আকর্ষণীয়, দুইটা কালার আছে, গ্রিন কালার আছে, প্লাস আপনার পার্ল হোয়াইট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হ্যাঁ
এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে গেমস খেলেন তাদের জন্য ভালো একটা প্রসেসর দরকার, এটাতে আমরা ভালো প্রসেসর দিচ্ছি আপনাকে, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর দিচ্ছি এবং এটা ডিসপ্লে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, full H D plus resolution, punch hole, পাশাপাশি ব্যাটারি ছয় হাজার এমএএইচ এর দেওয়া আছে এই প্রাইসের ভিতরে এবং অ্যান্টি ড্রপ ডিসপ্লে পাচ্ছেন।
hmm হ্যাঁ হ্যাঁ
হাত থেকে পড়ে গেলে, যাদের হচ্ছে একটু বাচ্চা আছে বাসায়, যদি হাত থেকে পড়ে যায় রিস্ক থাকে, এটার ডিসপ্লেতে অ্যান্টি ড্রপ আছে, হাত থেকে পড়লে ডিসপ্লে আপনার সহজে ভাঙার কোনো চান্স নাই।
ওকে, দুর্দান্ত। হ্যাঁ, গেমিং করা যাবে এটা দিয়ে?
তো আপনারা যারা এই ফোনটা পারচেস, হ্যাঁ অবশ্যই গেমিং এর জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন পাওয়ারফুল একটা প্রসেসর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চব্বিশ ঘন্টা ফ্রি ফায়ার, পাবজি এই ফোনটা দিয়ে আপনি খেলতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ দুই দিন পাবেন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন।
ওকে, আর ব্যাটারি ব্যাকআপ ছয় হাজার এমএএইচ এর থাকবে। কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
এটা বক্সের ভিতর চুয়াল্লিশ ওয়াটের চার্জার আছে এবং পাঁচ বছরের হচ্ছে স্মুথ পারফরমেন্স গ্যারান্টি আছে, পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি শিওর শট পেয়ে যাচ্ছেন।
ও ফর্টি ফোর ওয়াটের। হ্যাঁ,
আমাদের শপে কিন্তু কাস্টমারও আছে, একটা ভিডিও দেখায় দেন, এই যে দেখেন আমাদের কাস্টমারও শপে আছে, অলরেডি কাস্টমার আমাদের আছে, তিনি ওয়াটারপ্রুফ ফোন নিচ্ছে Vivo Y twenty one D.
এই যে অলরেডি কিন্তু Okay, চমৎকার। অলরেডি সকাল সকাল একটা সেল আপডেট দিয়ে দিল ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ সেল ভালোই হচ্ছে, আপনারা কিন্তু চাইলে এই ফোনগুলো নিতে পারবেন। এইটার ভেরিয়েন্ট একটি পাওয়া যাচ্ছে, দুইটা, একটা দাম হচ্ছে
এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে আঠাইশ হাজার টাকা এবং আট জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। এবং আপনারা যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো অফার আছেই, যেমন যেটা হচ্ছে আপনি যদি আঠাইশ হাজার টাকাটা কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে সাত হাজার টাকা দিতে হবে।
ওকে, কিস্তিতে নিলে হ্যাঁ কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে কিস্তিতে?
আর যদি আপনি হচ্ছে যদি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেন তাহলে আপনার সাত হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট, আর আট একশো আঠাশটা যদি নেন সেক্ষেত্রে আপনার দিতে হবে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট, তাহলেই আপনি নিতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আমরা যে অফারগুলো আপনাকে দিচ্ছি দেখেন, প্রথম পুরস্কার, প্রথম একটা গিফট দিচ্ছি পনেরোশো টাকা দামের একটা নিকব্যান্ড এটার সাথে দিয়ে দিচ্ছি, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু শিওর শট এটা, ঠিক আছে।
নিকব্যান্ড। ওকে, হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে এক হাজার টাকা দামের হচ্ছে একটা ইয়ারবাড সাথে পাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে একটা মামপট ফোনের সাথে পেয়ে যাবেন। এছাড়াও আরও যে অ্যাক্সেসরিজ দরকার, back cover, headphone, glass protector, A to Z সব দিয়ে দিচ্ছি এবং এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে লাকি ড্রোর সাথে থাকছেই।
চমৎকার চমৎকার, দুর্দান্ত অফার সাথে যারা ভিভোর ফোন নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়াই ফোর হান্ড্রেড চমৎকার এই ফোনটি আমরা দেখে নিলাম, যেটা সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন আমরা বলতে পারি রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে ভিভোর যে মডেলটা দেখাবো একেবারে লেটেস্ট একটা মডেল নিয়ে আসছে Vivo V sixty lite.
V sixty lite.
Vivo V sixty lite একেবারে হট এবং নতুন একটা মডেল আসছে, এই মাসেই মডেলটা লঞ্চ করছে একেবারে ভিভো ভি সিক্সটি লাইট। যারা হচ্ছে ভালো ক্যামেরা চাচ্ছেন, যারা হচ্ছে একটু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন যে আমাদের হচ্ছে ভালো ফটোগ্রাফি করতে হবে, তো তাদের জন্য এটাতে আমরা পিছনে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি এবং হচ্ছে সনি আইএমএক্স এর লেন্স, আমাদের প্রত্যেকটা ফোনেই সনি লেন্স আছে।
হুম হুম
তো এটা হচ্ছে একটু ফ্ল্যাগশিপ ফোন, এটাতে সনি আইএমএক্স এর এইট এইট টু আপডেট ভার্সনের লেন্সটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এবং এটার পিছনে কিন্তু স্মার্ট অরা লাইটটা আছে, এটার নোটিফিকেশন লাইট না, স্মার্ট অরা লাইট।
হুম হুম ওকে,
এইটার কাজ হচ্ছে আপনি এক জায়গায় ঘুরতে গেছেন, ওই এনভায়রনমেন্টে আপনার কেমন ছবি নিলে ভালো হবে, কেমন ভিডিও নিলে ভালো হবে, এই লাইটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন ইজিলি ভাবে।
এই লাইটটা বলে দিবে। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং পাশাপাশি হচ্ছে আমরা আপনাকে আরও অপশন দিচ্ছি, পিছনে একশো বিশ ডিগ্রি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি, আপনি পিছনে ছবি নিতে পারবেন, একশো বিশ ডিগ্রি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ পাবেন।
হুম হুম
এবং যদি ব্যাটারির কথা বলি, ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি কিন্তু বি সিরিজের ফোনে দিচ্ছি আপনাকে, ছয় হাজার পাঁচশো এমএস এর ব্লু ভোল্টের ব্যাটারি আছে।
হুম হুম
এবং এটার বক্সের ভিতরে পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার, নব্বই ওয়াটের চার্জার এই প্রাইজে কোনো ব্র্যান্ডের ফোনে পাবেন, একমাত্র ভিভো দিচ্ছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, মাত্র বত্রিশ মিনিট চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে।
নব্বই ওয়াটের চার্জার থাকবে, একেবারে ন্যানো বেজেলের ফোন। হ্যাঁ, AMOLED display, in display fingerprint থাকবে।
AMOLED display পাচ্ছেন, in display fingerprint, punch hole display আমরা দিয়ে দিচ্ছি এই প্রাইজের ভিতরে। এবং এটা আপনার ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, পাঁচ বছরের স্মুথ পারফরমেন্স গ্যারান্টি আছে, পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, আইফোনের মতো ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারতেছেন।
হ্যাঁ, ওকে।
দুইটা কালার আকর্ষণীয় আছে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, দাম কত?
এইটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং সেকেন্ড যে ভেরিয়েন্টটা আছে, আপনারা যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন, ফাইভ জি ভেরিয়েন্টটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
আপনি যদি পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে আপনার সর্বনিম্ন আট হাজার টাকা।
ওকে,
আট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি পঁয়ত্রিশ হাজার টাকার ফোন ছয় মাস অথবা তিন মাসের সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন।
চমৎকার।
এবং চুয়াল্লিশ হাজার টাকার ফোনটা যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে নয় হাজার টাকা।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিবেন?
এই ফোনটা আপনারা যারা শিওর শট পারচেস করবেন তাদের জন্য শিওর শট আমি আপনাকে দিচ্ছি।
একটা পাওয়ার ব্যাংক।
এক হচ্ছে পাওয়ার ব্যাংক, পনেরোশো টাকা দামের একটা পাওয়ার ব্যাংক এটার সাথে শিওর শট দিচ্ছি।
ওয়াও,
ভিডিও দেখে আসলেই শিওর শট পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর কি থাকবে?
এবং পাশাপাশি হচ্ছে আপনাদের যাদের নিকবেন পছন্দ, নিকবেন নিতে পারবেন, অথবা নিকবেন যদি না নেন এয়ারবাডস নিতে চান, এয়ারবাডস শিওর শট দিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট তো ফোনের সাথে থাকছি, এটা কিস্তির মাধ্যমে নিলেও থাকছে, কিস্তিতে নেন বা ক্যাশে নেন শিওর শট একেবারে ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন, গিফটগুলো আপনি পেয়ে যাবেন।
এগুলো কি কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই? ওকে, গিফটগুলো পাবে। চমৎকার। ওকে
এবং নেক্সট হচ্ছে যে মডেলটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে আমাদের Vivo V sixty five G.
ওকে, এই যে হ্যাঁ,
এই যে Vivo V sixty five G, আপনি কালারটা দেখেন ভাইয়া, এই যে সেকেন্ড যে কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
হুম
এটাতে টোটাল তিনটা কালার বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে। প্রথমটা হচ্ছে আপনার বেরি পার্পেল কালার, যেটা মেরুন কালারের মতো, এবং সেকেন্ড হচ্ছে অ্যাশ কালার টাইপের একটা পাবেন, ব্ল্যাক কালার, এবং আরেকটা কালার আছে আমাদের স্টকে আছে, ওটা হচ্ছে আপনার গোল্ড কালার।
হ্যাঁ, হুম,
তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা নিয়ে যদি কিছু বলি, এটার এটার যে কনফিগারেশন ভাই, এটা আপনার ফার্স্টে আমি একটা জিনিস দেখাই আপনাকে, ভিভো সম্পর্কে যাদের আইডিয়া আছে, পিছনের লুকটা দেখেন, পিছনে জায়েস লেন্স ইউজ করা আছে।
এই যাইছিল, হ্যাঁ
হ্যাঁ, জায়েস হচ্ছে এমন একটা লেন্স যেটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতর, সারা ওয়ার্ল্ডের ভিতরে যত আপনার হসপিটালে দেখবেন বড় বড় যে কাজগুলো করা হয়, যেমন আপনার সিটি স্ক্যান করা হয়, এক্স রে করা হয়, এটাতে যে লেন্স ব্যবহার করা হয় ভিভোর, এই জায়েস লেন্সটা আমরা আপনাকে দিচ্ছি বি সিক্সটিতে পঁয়ষট্টি হাজার টাকা ফোনে পাওয়ারফুল লেন্স।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলও পিছনে আছে, পাশাপাশি হচ্ছে জায়েস লেন্স, প্রত্যেকটা ক্যামেরা হচ্ছে জায়েস লেন্সে দেওয়া আছে, এবং হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করা যায় এই ফোনটা দিয়ে। আপনি যখন একটা ছবি নেবেন, অনেক দূরের ছবি আপনি জুম করে নেবেন, এটা দিয়ে মাল্টিফোকাল লেন্থ আছে পাঁচটা, পাঁচটা মাল্টিফোকাল লেন্থে এই ক্যামেরাটা প্রোভাইড করা আছে।
হুম
আপনি দূরের ছবিগুলো ফোকাল লেন্থ ইউজ করে নিতে পারবেন।
আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পাশাপাশি পেয়ে যাচ্ছেন। সেলফিতেও হচ্ছে আমরা ভালো ক্যামেরা দিচ্ছি, সেলফিতেও হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা সেলফিতেও পেয়ে যাচ্ছেন এবং সেলফিতেও আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং পিছনে পাশাপাশি হচ্ছে আর একটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার ডাইনামিক লাইট আমরা দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এইটা দিয়ে হচ্ছে আপনি স্মার্ট অরা লাইটের মতো কাজ করতে পারবেন, আপনার ছবি সুন্দর নিতে পারবেন, ভিডিও সুন্দর নিতে পারবেন এবং ফোর কে ভিডিও, যারা হচ্ছে ফোর কে ভিডিও চান ফোর কে ভিডিও নিতে পারবেন, সিক্সটি এফপিএস এ ভিডিও নিতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ
আসলে এটা ক্যামেরা নিয়ে যদি বলি এটা সারাদিনে শেষ করা যাবে না।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস কত এটার?
এবং এটার অফিসিয়ালি প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে?
কিস্তির মাধ্যমে যদি আপনারা এই ফোনটা যদি পারচেস করেন, কিস্তির মাধ্যমে নিলে মাত্র তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
ভাই এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
বা এই ফোনটা যদি আপনারা পারচেস করেন তাহলে আপনাদের জন্য হিউজ অফার আমরা নিয়ে আসছি। প্রথম পুরস্কার হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, শিওর শট কিস্তিতে নিলেও দিব।
এটা কিস্তিতে নিলেও দিবেন? আর কি দিবেন?
পাশাপাশি আরও দিচ্ছি পনেরোশো টাকা দামের একটা ব্লুটুথ নেকব্যান্ড, এটার সাথে দিচ্ছি পনেরোশো টাকা দামের।
ওয়াও, ওকে, আর কি থাকবে?
এবং যারা ভিডিও দেখে আসবেন, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আরও একটা এয়ারবাডস থাকবে এক হাজার টাকা দামের।
ওকে, সাথে
আরও যদি ভিডিও দেখে যদি আরও কাস্টমার নিয়ে আসেন, আরও একটা গিফট থাকবে, এটার সাথে একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট থাকছে।
ওকে ওয়াটার পট, ওকে,
এছাড়াও ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে যা যা পাবেন লাকি ড্রোতে, এটা তো শিওর শট আপনি পেয়েই যাচ্ছেন।
মানে এই সবগুলো গিফট কি কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে?
সবগুলা গিফট আপনার কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও আপনি শিওর শট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
নেক্সট হচ্ছে যে মডেলটা, যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখাবো, আমাদের ভিভোর ইতিহাসে এখন পর্যন্ত কোনো ট্যাব নিয়ে আসে না, এই প্রথম ভিভো নিয়ে আসছে ট্যাব।
ওকে ওকে, একদম লাইভ খেলা চলতেছে।
তো অনেকে হচ্ছে, অনেকে দেখা যাচ্ছে হচ্ছে ভিভোর প্যাড খুঁজতেছে, তো তাদের জন্য ভিভোর একটা প্যাড নিয়ে আসছি। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্যাড পাবেন এবং এটাতে কিন্তু আপনার এই যে লাইভ খেলা চলতেছে, এটাতে আট হাজার এমএস এর একটা ব্যাটারি ইউজ করা আছে, ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জার ইউজ করা আছে এবং ডিসপ্লেটা হচ্ছে খুবই বড়।
হুম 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 হুম
এবং এটাতে আপনারা যারা হচ্ছে অনলাইন ক্লাস করতে চাচ্ছেন বা গেমস টেমস খেলতে চাচ্ছেন, সেক্ষেত্রে বড় একটা স্ক্রিন দরকার, ভালো একটা স্ক্রিন এটাতে দেওয়া আছে। এবং এটা
ওকে, আচ্ছা, এই ট্যাবটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই, নাকি নেওয়া যাবে না?
আসলে ভাই ট্যাবটা এখন পর্যন্ত কিস্তিতে আমাদের চালু হয় নাই, তবে হচ্ছে আপনার ক্যাশ টাকায় কিছুদিন পরে হচ্ছে চালু হয়ে যাবে।
ট্যাবটা এখনো কিস্তির আওতায় আসে নাই। হ্যাঁ, আশা করা যায় হয়ে যাবে পরে। ওকে, আচ্ছা, ট্যাবটা সম্পর্কে একটু বলেন ভাইটা।
তো এই ক্যাপ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্যাব আমরা দিচ্ছি।
হ্যাঁ
এটা বডিটা হচ্ছে মেটাল বডি ইউজ করা আছে এবং এইটার সাথে কিন্তু একটা ব্যাক কাভারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাক কাভারটার দাম হচ্ছে পঁচিশশো টাকা দামের একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক কাভার আছে।
এই যে ব্যাক কাভারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে, এটা কি সিম সাপোর্টেড থাকবে ভাই?
এটাতে এক হচ্ছে আপনার সিম সাপোর্টেড থাকবে এবং হচ্ছে আপনার ওয়াইফাই সাপোর্টেড থাকবে, মেমোরি সাপোর্টেড থাকবে।
ওয়াও, আচ্ছা, একটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে এটা, দাম কত?
তিনটা কাজই একই সাথে আপনি করতে পারবেন। একটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। দেখেন ডুয়েল সিম সাপোর্টে এটা একটা ট্যাব, তাও আবার কি ভিভোর একেবারেই হচ্ছে কি অফিসিয়াল, অফিসিয়াল।
হ্যাঁ, তাও একেবারেই অফিসিয়াল, একেবারে Official tab.
ওকে, চমৎকার। আমরা এই ট্যাব সম্পর্কে জানলাম, সাথে তো গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ, এবং হচ্ছে এই ট্যাবও যারা পারচেস করবেন, আমরা কিন্তু ট্যাবের সাথে হচ্ছে গিফট আমরা দিয়ে দিচ্ছি, এটার সাথেও গিফট থাকবে। হ্যাঁ, এটার সাথে ব্লুটুথ এয়ারবাডস আমরা আপনাকে একটা দিয়ে দিচ্ছি, ব্যাক কাভারটা তো বক্সেই থাকছে।
একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
আপনারা যদি হচ্ছে কিস্তির মাধ্যমে আমাদের ভিভোর ফোনগুলো আপনি পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথম প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড এবং সেকেন্ড প্রয়োজন হবে আপনার ফ্যামিলির এনআইডি কার্ড, ঠিক আছে? এবং থার্ড হচ্ছে যদি আপনার ফ্ল্যাগশিপ ফোনগুলো আমাদের পারচেস করেন, সেক্ষেত্রে ফ্যামিলির আর একটা এনআইডি কার্ড আমাদের প্রয়োজন হয়, ঠিক আছে?
ওকে, চমৎকার। আজকে লোকেশনটা বলে দিবেন। হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur দুই নাম্বার শপিং সেন্টার। আপনারা যারা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম চিনেন, স্টেডিয়ামের অপোজিটে দেখবেন শপিং সেন্টার আছে, এটা লিফটের পাশে ছয়তলায় আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এটা দোকান নাম্বার হচ্ছে ছয়শো বিশ ছয়শো একুশ, ভিভোর অফিসিয়াল শোরুম B M A Electronics.
ওকে viewers, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো।
আবারও হচ্ছে আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।